বিসমিল্লাহির রহমানির রহিম। পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর নিচে কাপড় পরিধানের ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। আল্লাহ তাআলা কাপড় টাকনুর নিচে পরার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে রহমতের দৃষ্টি তাকা দেবেন না, রহমতের দৃষ্টিতে তাকাবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকারবশত নিজ কাপড় জমিনে টেনে হিঁচড়ে চলে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। বুখারী শরীফ হাদিস, হাদিস নম্বর সাতান্নশো চুরাশি। টাকনুর নিচে কাপড় পরিধান পরিহিত অংশ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক, জাহান্নামে যাবে, আল্লাহ মাফ করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের পায়জামা লুঙ্গি যে অংশ টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। বুখারী শরীফ হাদিস, হাদিস নং সাতান্নশো সাতাশি। টাকনুর নিচে কাপড় পরিধান করলে পরিধান করলে অহংকারের আলামত প্রকাশ পায়, অহংকারের আলামত প্রকাশ পায়। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরিধান করা থেকে বেঁচে থাকো, কেননা এটা অহংকারের আলামত, আর আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। অহংকারের নিয়ত না থাকলে টাকনুর নিচে পরিধান করা যাবে না। কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলছেন, টাকনুর নিচে কাপড় পরিধান করা স্বয়ং আল্লাহ তাআলা অহংকারের আলামত সম্পর্কে বলেছেন। তাই অহংকার যার মধ্যে আছে সে কখনো জান্নাতে যাবে না। সরিষা পরিমাণ অহংকার থাকলে সে কখনো জান্নাতে যাবে না। টাকনুর নিচে কাপড় পরিধান করা, কাপড় টেনে চলা আবশ্যক বা কাপড় টেনে চলাফেরা করলে, পরিধান করলে, এই অহংকারের ইচ্ছা পোষণ না করলে তো অহংকার চলে আসে। ফাতহুল বারী। প্রকৃত মানুষের পক্ষে আসলে কখনোই এগুলি গ্রহণ করা সম্ভব না। আমরা কাপ টাকনুরের উপরে।